বাবু খান অনেক সুন্দর বক্তব্য দিলেন। এবার আমাদের মাঝে কথা বলবেন আশরেফা খাতুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আশরেফা খাতুন।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন সবাইকে। আজকে যে হচ্ছে আমি বক্তব্য শুনছিলাম ওখানে বসে বসে, আজকে মেইনলি আমাদের কর্মসূচি ছিল ছাত্র নাগরিক মত বিনিময় সভা। আসলে আপনাদের সাথে আপনাদের সামনে আমরা বক্তব্য দিতে আসিনি, আমরা আমাদের কথা আপনাদের শোনাতে আসিনি, আমরা আপনাদের কথা শুনতে এসেছি। আপনারা কি চান, আপনাদের জেলায় আপনাদের কোন কোন সেক্টরে উন্নতি প্রয়োজন, কোন কোন সেক্টরে এখনো পর্যন্ত অনিয়ম আছে, দুর্নীতি আছে এবং কোন কোন সেক্টরে ছাত্র সমাজের সহায়তায় আপনারা কাজ করতে পারবেন। আপনাদের এটা বাদেও যদি অন্য কোনো মতামত থাকে স্বাচ্ছন্দ্যে বলতে পারেন। আপনাদের এই মত বিনিময় সভার উদ্দেশ্যই হচ্ছে আপনাদের কথা শোনা। আমরা তো আমাদের কথা সবসময় শোনাই, আমাদের কথা দেখবেন যে টিভিতে দেখা যাচ্ছে, টক শোতে দেখা যাচ্ছে, যে কোনো ইন্টারভিউতে দেখা যাচ্ছে, আমরা সবসময় আমাদের কথা বলি, আপনাদের কথা আমরা কখনো শুনতে পাই না। আমরা আপনাদের কথা শোনার জন্য এসেছি। আমরা রাতে রওনা হয়েছি রাত দুইটায় টিএসসি থেকে, সারা রাত আমরা ঘুমাই নাই, না ঘুমাই আমরা এখানে কুষ্টিয়া এসেছি। সকাল থেকে আমরা আপনাদের কথা শুনছি। আমরা আগে ছাত্র প্রতিনিধিদের সাথে বসেছি, আহত যে হচ্ছে আহত যে মানুষজন আছেন কুষ্টিয়ার তাদের সাথে কথা বলেছি, যারা শহীদের পরিবার তাদের সাথে কথা বলেছি। এখন আমাদের যে ছাত্র নাগরিক মত বিনিময় সেটা হওয়ার কথা, কিন্তু এখন শুধু আমরা আমাদের বক্তব্য দিচ্ছি, আপনারা আপনাদের বক্তব্য দিচ্ছেন। আসল যে মোটিভ আমাদের ছিল সেটা আমি এখনো পর্যন্ত আসলে প্রতিফলন দেখতে পাইনি। আমি চাই আমাদের, আমি আমি আমার জায়গা থেকে বলি আমরা কেন এসেছি। আমাদের কিছু উদ্দেশ্য এখানে আছে, উদ্দেশ্য ছাড়া আমরা এতদূর এখানে আসিনি। প্রথম উদ্দেশ্য হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা একটা আন্দোলন শুরু করেছিলাম। প্রথমে ছাত্র আন্দোলন ছিল, যেটা হচ্ছে কোটা সংস্কার থেকে। এরপরে এই আন্দোলনটা ছাত্র জনতা অভ্যুত্থান পর্যন্ত চলে গিয়েছে। এই যে যে ছাত্র জনতা অভ্যুত্থান, আমরা বারবার ছাত্রদের কথাই আমরা হচ্ছে বলছি, আমরা নিজেরাও ছাত্রদের কথাই আমরা শুনছি, জনতা শব্দটা আমরা ইনক্লুড করতে পারি না। জনতাকে ইনক্লুড করার জন্য আমরা সারা দেশে বিভাগীয় সফর নামে আমরা একটা কর্মসূচি দিয়েছি, যেটায় আমরা বাংলাদেশের যতগুলো বিভাগ আছে, যতগুলো বিভাগে যতগুলো জেলা আছে, আমরা প্রত্যেকটা জেলায় যাব এবং সেই জেলার মানুষজন আসলে ছাত্র সমাজের কাছে কি চায়, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি চায়, যদিও সরকারের কাছে পৌঁছানোর মতো সামর্থ্য আপনাদের হচ্ছে যতটুকু আছে, আমাদের তার থেকে একটুখানি বেশি আছে। যেহেতু আমরা ঢাকায় থাকি, রাজধানী কেন্দ্রিক হচ্ছে আমাদের সরকার ব্যবস্থা। যদিও আমি এটাকে হচ্ছে সাপোর্ট করে এরকম বলছি না যে রাজধানী কেন্দ্রিক সরকার ব্যবস্থা থাকা উচিত, কিন্তু আমরা আপনাদের আওয়াজটা ওই পর্যন্ত পৌঁছাতে পারবো, এইটুকু আমরা করতে পারবো। আর এই কারণেই আমরা আপনাদের মাঝে এসেছি। আপনারা খুব সংক্ষেপে সবাই সবার যে হচ্ছে মত মতামত, আপনাদের কুষ্টিয়ার কোথায় উন্নয়ন দরকার, ছোট ছোট সেক্টর থেকে শুরু করে এই যে আপনাদের কুষ্টিয়ার যে কৃষিখাত, আপনারা কি মনে করেন যে এইটা একদম উন্নত, আপনাদের এখানে ডেভেলপমেন্টের দরকার নাই? আছে তো। তাহলে আপনারা তো এখন ওই কথাগুলো বলেননি। আমরা স্থানীয়দের থেকে বক্তব্য শুনতে চেয়েছি এটাই যে আপনাদের কোথায় ল্যাকিং আছে, আমরা কোথায় আপনাদের সহযোগিতা করতে পারবো, অন্তর্বর্তীকালীন সরকার কোথায় আপনাদের সহযোগিতা করতে পারবে। কিন্তু এখনো পর্যন্ত আনফরচুনেটলি কেউ আসলে আপনাদের যে রুট লেভেল সমস্যাগুলো সেগুলো আপনারা বলেননি। আমি এক্সপেক্ট করব, আমি আমার কথা আর বলবো না, আমি এক্সপেক্ট করব আপনারা সবাই, সবাই না পারেন, আমরা সবার কথা শুনতে পারবো না আসলে, যদিও আমরা ছাত্র জনতা, ছাত্র নাগরিক মত বিনিময় সভার কথা বলছি, কিন্তু সবার মতামত এখানে যতজন আছে এক মিনিট করে হলেও আমরা শুনে শেষ করতে পারবো না। আপনারা যারা কুষ্টিয়ার জন্য কাজ করতে চান, কুষ্টিয়ার সমস্যা সমাধান করতে চান, তারা তাদের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলোর কথা বলবেন, তাদের যে সম্ভাবনাগুলো সম্ভাবনাগুলোর কথা বলবেন। যেই সম্ভাবনাটা এক্সিস্টিং সেই সম্ভাবনাটাকে আরো কতটা উন্নয়ন করা যায় সেই ক্ষেত্রটাকে আমরা সবাই সেটা নিয়ে আলোচনা করব এবং আলোচনার মাধ্যমে আশা করি ফলপ্রসূ কোনো সমাধান আসবে। আমার কথা আমি এখানেই শেষ করছি। আমাদের হয়তো আরো আমাদের ভিতর থেকে কয়েকজন কথা বলবে, এরপরে আমরা আপনাদের কথা শুনতে চাই এবং সংক্ষেপে আমরা সবাই জানি।